কিছু কিছু বোন আমাকে অনেক দিন ধরে বলছিল যে দিদি একটা সকাল থেকে রাত অবধি তোমার মানে পুরো দিনের রুটিনটা একটু শেয়ার করো। তো ভাবলাম চলো তোমাদের রিকোয়েস্টে একটা রুটিন শেয়ার করাই হোক। আসলে শরীর ভালো না থাকার জন্য সেই কারণে আমি সকাল সকাল খুব একটা ওঠা হচ্ছিলো না। তবে হ্যাঁ, কালকে রাতে ঘুম খুব ভালো হয়েছে, তো ভাবলাম সকাল সকাল উঠে যেই কাজগুলো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আজকে উঠেছিলাম ভোর 4টের সময়, আসলে ঘুম ভেঙে গেছিলো ভোর 4টের সময়। বিছানার মধ্যে এপাশ ওপাশ করে 5:30টার সময় উঠলাম। উঠে পড়ে কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর কিছু কেনাকাটি করছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এখন মোটামুটি উঠে গেছি, এখন বাজছে হচ্ছে ওই 5:30টার মতো। তো 5:30টার মতো উঠে পড়েই প্রথমে যেটা করি সেটা হচ্ছে, আসলে সকলে যা করে আমিও তাই করি। আসলে প্রথমে মুখে চোখে জল নিয়ে ব্রাশ ট্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই একটুখানি। আর তোমাদেরকে কালকেই আমি বলেছিলাম যে আমার নাইটিগুলো পুরো ভিজে আছে, তো সেই কারণে আমাকে কালকে শাড়ি পরেই শুতে হয়েছিল। আর চোখ কালকে ঘুমে ঢুলু ঢুলু হয়ে এসেছিলো। তো জানো তো এই শাড়ি পরেই কখন ঘুমিয়ে গেছি মানে কোনো হুঁশ নেই। তবে কি জানো তো একটা কথা ঠিক, যে এই ঘরটাতে আমাদের গরমটা না একদমই বুঝতে পারি না। তো ফ্যান চালালে না পুরো এসির ফিল পাওয়া যায়। অনেস্টলি বলছি, মানে আমি প্রীতমকেও বলছিলাম যে জানি না গরমকালে কতটা ঠান্ডা থাকবে কি না, তবে যদি ঘরটা এরকম ঠান্ডা থাকে তাহলে মনে হয় কোনো এসির দরকার নেই। তো দেখো এখন মোটামুটি ওই 6টা বাজতে যাচ্ছে। তো সকালবেলা উঠেই যেটা করি, এদিকে জানলা মানে দরজাটা বেলকানিটা খুলে দিই, তার কারণ এত সুন্দর হাওয়া মানে পরিবেশ, প্রতিদিন তো আর সকাল সকাল ওঠা হয় না। তবে হ্যাঁ, এটা বলতে পারো যে 3:30 4টের সময় আমি ঘুমাতে যাই। তো দেখো এদিকে কেউ কিন্তু ওঠেনি এখনও, প্রীতম আর অর্কও ওঠেনি। তো আমি কি করলাম, এখানে রান্নাঘরে এসে না এই যে কালকে রাতে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলোকে আগে নিজস্ব নিজস্ব জায়গায় রেখে দিচ্ছি, যেটা আমার কাজ থাকে বা প্রীতম করে দেয় কোনো কোনো দিন সকালবেলায়। কিন্তু এই একটা সমস্যা কি জানো তো, প্রীতম যদি করে রেখেও দেয় না, তবে বাসনগুলো ঠিকঠাক গুছিয়ে রাখতে পারে না, কেননা ও জানে না ঠিকঠাক করে মানে কোন জায়গায় কোনটা ঠিকঠাক মানে খাপ খাবে। তো ওই জন্য না আমাকে আবার পরবর্তী মানে পরে গিয়ে সব ঠিকঠাক বাসনগুলো রাখতে হয়, নাহলে না রান্না করার সময় না কোনো বাসন কোনো জায়গায় আমি ঠিকঠাক খুঁজে পাই না। তো এখানে দেখো যত বাসন ধোয়া মানে আমাদের প্রচুর বাসন হয় বলতে পারো ঘরেই, মানে তারাও না আজকে দেখতে পাবে বুঝতে পারবে যে প্রত্যেকটা খাবার পর ঠিক কতগুলো করে বাসন হয়। যদিও বা গ্যাসটা মুছে রাতের বেলায় শুতে যাই, তবু কি বলতো সকালবেলায় উঠে না মানে গ্যাসটা একবার করে না এরকম শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আমি যে কোনো কিছু করি। তো এখানে দেখো চা বসাবো। আসলে সকালবেলায় যখন যেদিন যেদিন উঠি সেদিন সেদিন সকালবেলায় না একদম র চা বানাই একটু আদা দিয়ে। আর আমি না একটুখানি হালকা লাল চায় না একটু হালকা মিষ্টি দিই, আর চা পাতা খুব যে বেশি দিই তা না। এই যে আদাটাকে এই কুটে নিচ্ছি এটার মধ্যে দিয়ে। তো এবার একটুখানি আদা দিয়ে মানে এই সময় না মানে সকাল সকাল না এই আদা চাটা খুব ভালো লাগে খেতে। আর ওইদিকে না প্রীতম অর্ক দুজনেই মানে উঠে গেছে, মানে আমি উঠে গেলে সবাই উঠে যাবে এই হলো ব্যাপার, কিন্তু আমি না উঠলে প্রীতম ওঠে মোটামুটি বলতে পারো ওই 7:30টার সময়, আর অর্কর একটুখানি স্কুল যেতে লেটও হয়ে যায় বলতে পারো।
আমি যদি ঠিক টাইমে উঠে যাই তাহলে সব কিছু ঠিকঠাক কাজগুলো হয় সকালে। তো এইখানে কালকে রাতে দেখো আটাটাও মাখা ছিল, আর টিফিনের এই যে আজকে অর্ককে টিফিন দেবো সেই টিফিনটা বানাবো, তো ওই জন্য সব রেডি করে নিচ্ছি। আর সকালবেলা তো খালি পেটে চা খায় না, তাই দুটো দুটো করে বিস্কিট নিলাম। এই টোস্ট বিস্কিটগুলো আমার খুব ভাল লাগে খেতে জানো তো। আর এদিকে জানলাটাও আমি খুলে দিই, তো সেই জানলাটাও আমি দেখো খুলে দিচ্ছি। অনেকেই বলছে দিদি তুমি খুব রোগা হয়ে গেছো, আমি জানি গো আমি একটু রোগা হয়ে গেছি। ওই যে তোমাদেরকে আগের দিনকেই বললাম যে ব্লাডটা কমে গেলে না আমার শরীর খুব খারাপ দেখায়, কিন্তু আজকে সকাল থেকে ভীষণ মানে ফ্রেশ লাগছিলো। আসলে ঘুম ঠিকঠাক হলে আমার সব কিছুই ফ্রেশ লাগে। মানে তুমি আমাকে সারাদিন গরুর মতো খাটতে বললে আমি খেটে দেবো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে ঘুম ঠিকঠাক না হলে না মানে না আমার কাজ করতে বলো কোনো কিছুই এনার্জি লাগে না। যেহেতু আজকে আমি অনেকটা সকাল সকাল উঠে গেছি, ওই কারণে অর্ক উঠে গেছে, আর উঠে থেকে কন্টিনিউ আমাকে পাগল করে দিয়েছে, মামাকে স্কুল নিয়ে চলো, স্কুল নিয়ে চলো। মানে সকাল সকাল ওঠা মানে ওকে স্কুল নিয়ে যেতে হবে। আমি ওকে বললাম অর্ক অনেক টাইম এখন, এখন থেকে গিয়ে স্কুলে কি করবি? তো সাধারণত যেটা করি জানো তো, সকালবেলায় আমি যত দেরিতেই উঠি না কেন একটুখানি চেষ্টা করি এক্সারসাইজ করা বা যোগা করার, এগুলো করার চেষ্টা করি। তো দেখো ছাদে চলে এসেছি, আর সকালবেলার ভিউটা দেখো কত সুন্দর। মানে আজকে মানে এখন ওঠেই নি কোনো মানুষ, মানে আমি যখন গেছি না উপরে তখন দেখছি পুরো চারিদিকটা নিস্তব্ধ হয়ে আছে। তো এখানে অর্ক মানে কোনোদিনও অর্ক জানো তো এক্সারসাইজ করতে উপরে আসে না, এলে প্রীতমই করে বা আমি কোনো কোনো সময় একবার হেঁটে যাই। কিন্তু এখানে অর্ক আজকে এসছে আমাদের সাথে, ও এক্সারসাইজ করা শিখবে বলে। তো দেখো এখানে ওকে আজ থেকে ভাবলাম যে না শুরু করি, আর এক্সারসাইজগুলো করার স্টাইল দেখো, আমি তো হাসতে হাসতে শেষ, পদ্ম ফুলের মতো হাতটাকে করেছে দেখো। একটু অবস্থাটা আমাদের ভালো হলে না ভেবেছি অর্ককে একটু সুইমিংয়ে দিয়ে দেবো বা ক্রিকেট বা কিছুতে দিয়ে দেবো, জানো তো। সময়টা এই সময় খারাপ চলছে, সেই কারণে তো কোনো কিছু করবার আগে না 10 বার ভাবতে হয় আমাদেরকে। কিন্তু সময় তো সারা জীবন একরকম থাকে না, পরিশ্রম যখন করছি একদিন তার ফল নিশ্চয়ই পাবো। তো ভেবে রেখেছি আমাদের প্রীতমের খুব ইচ্ছা আছে ওকে সুইমিংয়ে দেয়া, তো দেখি কতটা কি করতে পারি। তো এই এখানে প্রীতম ওকে শেখাচ্ছিলো আর ও এক্সারসাইজ করছে, দেখো আমি তো হাসতে হাসতে পুরো শেষ, আমি কি করবো সকালবেলা থেকে হাসছি। আর ছাদের মধ্যে জানো তো এত ফুলের গাছ, এত সুন্দর সুন্দর ফুল ফোটে, তো সকালবেলা দেখে মনটা বেশ ভালো হয়ে যায়। তবে আজকে আমার উঠে কিছু কাজের কাজ হলো না জানো তো, এদেরকে দেখতে দেখতেই আমার শেষ হয়ে গেল, মানে আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছে আজকে সারাদিন, মানে সকাল থেকে এত হেসেছি না কি হবে কে জানে।
ঘাটটা নড়া, বড় বডি ঘোরাচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ দারুণ অর্কবাবু, দারুণ দারুণ।
তো তারপরে দেখো একদম নিচে চলে এসেছি। এবার আমাদের টিফিনটা আর অর্কর না স্কুলে যে টিফিনটা নিয়ে যাবে সেটা রেডি করব। সর্ষের তেলের উপর না কালো জিরে ফোড়ন দিলাম, দেখতেই পেলে। আর কালকে মানে রাতের বেলায় আলু, বেগুন, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে এলে এই তরকারিটায় বেশি কিছু লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আর এই তো দেখো নুন দিয়ে দিয়েছি একটুখানি পরিমাণ, তার সাথে একটুখানি দিয়ে দেবো হলুদ। এর মধ্যে তেমন কিছুই মশলা পড়ে না, নুন হলুদ দিয়েই তরকারিটা হয়। আর পারলে তোমরা একটুখানি জিরে ধনে গুঁড়ো দিতে পারো, তবে আমি দিইনি, একদম সিম্পলের মতনই করছি সকালবেলা টিফিন তো। তারপরে দিয়ে দিলাম একটা সাইজের টমেটো, ব্যাস আর কিচ্ছু দেবো না এটার মধ্যে। একটুখানি ভাজা ভাজা হয়ে এলে আলুটা বেগুনটা টমেটোটা একটু নরম নরম হয়ে এলে এর মধ্যে বেশি করে পরিমাণ জল দিয়ে দিতে হবে। এটা যতটা তরকারিটা ফুটবে ততটাই বেশি টেস্টি হয়। এই লাস্টে নামানোর সময় একটুখানি ধনে পাতা দিও, ধনে পাতা ছিল না বলে আমি দিইনি। একটুখানি টেস্ট অনুযায়ী নুন আর মিষ্টিটা দেখে নিও। আর এই যে রুটি কালকে মেখে রেখেছিলাম, ভেবেছিলাম রুটি করব, কিন্তু এদের মধ্যে কেউ আজকে রুটি খাবে না। অর্ক বললাম আমি রুটি খাবো না, আমাকে পরোটা করে দাও, আমি পরোটা নিয়ে যাবো স্কুলে। আর তোমরা তো জানো আমি একদম কম তেল দিয়ে পরোটা করি, মানে একদম কম তেল। আমাদের ঘরে না একদম তেল চপচপানি পরোটা একদম মানে কেউ খেতে চায় না। আর কি বলতো, এটা পুরো আটার পরোটা, কিন্তু লোকে দেখে মানে এটা মানে এত সুন্দর হয় না পরোটাটা, মানে যে কোনো মানুষ বলে এটা কি সাদা ময়দার পরোটা? বললাম না না সাদা ময়দার না। তো দেখো ওইদিকে তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে একটা একটা করে পরোটা ভেজে নেবো। তারপরে অর্ককে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে বাকি সব কাজগুলো করব। কালকে তোমাদেরকে আমি বলেছিলাম না যে ভাড়া বাড়ি নিয়ে একটা সমস্যা চলছে, ওই যে জল চলে আসছে এইদিকে, ওই সমস্যাটা আমাদের চলছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম, তো ওখানে অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো। তো তার মধ্যে কিছু লোক এমন এমন কমেন্ট করেছে যে কিছু বলার নেই। একটা কথা বলে রাখি, একটা ভাড়া বাড়িতে থাকতে গেলে আমি জানি না কলকাতায় মানে আমি কোনোদিনও এই জিনিসটা ফেস করিনি, জলের টাকা কোনোদিনই হয়তো দিতে হয় না, কিন্তু জানো তো এখানে একটা নিয়ম আছে, জলের টাকা, ইলেকট্রিক বিল সব কিন্তু আলাদা আলাদা করেই নিতে হয়। আর অনেকে জিজ্ঞেস করছে না উপরের ট্যাঙ্কিগুলো কিসের, ওগুলো প্রত্যেকটা ট্যাঙ্কিতেই কিন্তু জল আছে, মনে হয় সবার একটা একটা করে ট্যাঙ্কি। এই বাড়িতে যেহেতু চারটে ঘর আছে, সেই চারটে ঘরের ট্যাঙ্কি উপরে রাখা আছে, চারটে পাঁচটে ঘরের ট্যাঙ্কি মনে রাখা আছে। ডিটেলস আমি জানি না, তবে আমার যেটুকু মনে হলো সেটাই বললাম। তবে ওগুলো সব কটাতেই জল থাকে। দেখো ভাড়া বাড়িতে থাকি, টাকা দিয়েই থাকি, ফ্রিতে তো থাকি না। সুবিধা অসুবিধা হলে আমাদেরকে তো বলতেই হবে। আর ভাড়া বাড়ি কেন, নিজেতে আমি ফ্ল্যাটে নিজের টাকায় ফ্ল্যাট কিনে পড়েও কোনোদিনও শান্তি হয়নি জানো তো। আমার অসুবিধাগুলোকে সবসময় আমাকে অ্যাডজাস্ট করে চলতে হয়েছিল, যতই আমি মানে টাকা কিনে ঘর কিনি মানে করি কিনা, কিন্তু কি বলতো লোকে কিন্তু অ্যাডজাস্ট করবে না, নিচেতে জল পড়া যাবে না। এই যে উপরে জেঠিমারা বা উপরে অনেক গাছ আছে, দেখো জল যখন দেয় না বেলকনি থেকে একটু ছেপু ছেপু জল পড়ে, কেন যতই ট্রে দেওয়া হয় তবু একটু পড়বে, গাছের পাতায় জল থাকে, টুপটাপ করে পড়বে। তো ওইগুলোকে নিয়ে গিয়ে অশান্তি করবো বলো? ওইগুলো তো আমাদেরকে নিজেদেরকেই অ্যাডজাস্ট করতে হবে। ভাড়া বাড়িতে থাকি বা নিজের কেনা বাড়িতেই থাকি না কেন, ওগুলো একটুখানি অ্যাডজাস্ট করতেই হবে। তুমি কিছুটা অ্যাডজাস্ট করলে আমি কিছুটা অ্যাডজাস্ট করলাম, তবেই না হবে সব কিছু। কিন্তু না, আমি যখন নিজের কলকাতার ফ্ল্যাটে থাকতাম তখন কিন্তু এক টোপ জল যাওয়া যাবে না, কোনো কিছু অসুবিধা হলেই তখন চিৎকার হাঁকাহাঁকি শুরু হতো। কিন্তু হ্যাঁ, আমার কোনো অসুবিধা হলে সেইটাকে ফু দিয়ে উড়িয়ে দিতে হতো, তখন বলতো একটু তো অ্যাডজাস্ট করতেই হবে।
তাই তোমরা যারা আমাকে অনেক কিছু বলো না, তাদেরকে একটা কথা বলি, ভালো মানুষের পেছনে লাগতে না সবাই পারে। আসলে ওই যে বলে না, নরম জিনিসকে যাচাই করা খুব সহজ, কিন্তু শক্ত জিনিস যাচাই করতে যায় না। এই যে নারকোল বলো, তারপরে বেল বলো, যেগুলো শক্ত শক্ত জিনিস, আমরা যখন বাজারে যাই তখন কি আর নখ ফুটিয়ে দেখতে যাই যে জিনিসটা কেমন হবে, উপর থেকে দেখিয়ে আমরা জিনিসটা নিয়ে নিই। কিন্তু এবার লাউ বলো বা অন্য কিছু নরম জিনিস বলো, আম বলো, এগুলো কিন্তু আমরা চেপে চেপে নখ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে জিনিসটাকে টেপে টেপে দেখি যে না জিনিসটা ভালো হবে না হবে না। ওই যে সেরকম মানুষের ক্ষেত্রে নরম মানুষকে পেয়ে বসে মানুষ, জানো তো। কিন্তু যারা ঝগড়ুটে বা বলতে পারো যারা মানে সারাদিন মানে চিৎকার চেঁচামেচি করে বেড়ায়, তাদের কিন্তু পেছনে কেউ লাগতে যায় না। তো এখানে দেখো আমরা পুরো টিফিন ফিফিন নিয়ে বসে গেছি, আর অর্ক এখানে স্কুল ড্রেস পরেও রেডি হয়ে গেছে। তো আমরা খেয়ে মানে আমি আর প্রীতম খেয়ে নিচ্ছি এখন টিফিনটা, যেহেতু সকাল সকাল উঠেছি টিফিনটা খেয়ে নিচ্ছি। প্রীতম অর্ককে দিয়ে টিউশন পড়াতে চলে যাবে, আর আমি বাকি ঘরের কাজগুলো যেগুলো আছে সেগুলো আমি করে ফেলবো। সব থেকে ভালো কি জানো তো, জায়গা কিনে নিজে বাড়ি করো তাহলে ঠিক আছে, কিন্তু ফ্ল্যাট বলো বা এমনি ভাড়া বাড়ি বলো, কোথাও না শান্তি জিনিসটা নেই। কিছু না কিছু নিয়ে মানে একটা ঝামেলা চলবেই চলবে। যতই তুমি টাকা দিয়ে ফ্ল্যাট কেনো না কেন, কোনো স্বাধীনতা নেই তোমার নিজস্ব। এই যে আমার বাবা না ফ্ল্যাট করছে, মানে তোমাদেরকে তো আগে যখন আমি যেতাম কনিষ্ক তখন তো বলতাম যে আমার বাবা তো ফ্ল্যাটে ওইদিকে ফ্ল্যাট নিচ্ছে। তো আমি মাকে না সবসময় বলতাম যে ফ্ল্যাট নিচ্ছ তো তারা বুঝবে ফ্ল্যাটে থাকা কি ঝামেলা, যতই তুমি টাকা দিয়ে তোমার নিজস্ব মনে করো না বাড়ি, তোমার ওই বাইরেটুকু যদি মানে বাইরে তোমার এরিয়ার মধ্যে যদি কিছু হয় না, তোমাকে কি কথা শুনতে হবে তুমি দেখবে। তবে জানি না সব জায়গার মানুষ তো আর এক হয় না, তবে না হতেও পারে, প্রবলেম ফেস না হতেও পারে। তবে কি জানো তো, সব জায়গাতে একটু অ্যাডজাস্টমেন্ট করে চলাটাই ভালো আমার মনে হয় যেটা। তো যাই হোক, এখানে দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, কত বাসন হয়েছিল দেখলে। আর এই যে এখানে আমি খাচ্ছি গরম জলে একটা ওষুধ, আসলে এখন যে ডক্টরের ওষুধগুলো দিচ্ছে সেগুলো আমি ঠিকঠাক টাইমে টাইমে খাই। তো এই যে প্রীতম এবার অর্ককে নিয়ে বেরিয়ে যাবে, ওই যে অর্ককে জুতোটা পরিয়ে ও অনেক রেডি হয়েই কিন্তু বেরিয়ে যাবে। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছে, তো তখন থেকে আমাকে বলছে মা টাটা, মা টাটা। তো ওরা বেরোলেই না ঘরটা মোটামুটি ঝাড় ফাড় দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার জাস্ট ঘরটাকে মুছে টুছে নিয়ে আমি স্নানে চলে যাব। তারপরে মানে দুপুরে রান্নাটা বসিয়ে নেবো, তারপর যদি মনে হয় একটু শুতে আমি শুয়ে পড়বো। কারণ এখন মোটামুটি আমার টিফিন খাওয়ার পর একটা ওষুধ আছে, সেই ওষুধটাতে না খেলেই না আমার একটু ঘুম ঘুম পায়। আর যারা বলো না যে নাইটি পরে ভিডিও কেন করি, শাড়ি পরে কেন করি না, এই যে শাড়ি পরে দেখো কোমর দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, কিন্তু নাইটি পরলে তো সেই জিনিসগুলো আর হয় না। তো আমি এই কারণেই শাড়িটা পরতে চাই না, ঠিক আছে। আর কাজ করার সময় না অত দেখে শুনে কাজ করা যায় না যে তোমার কোথা থেকে কোথায় শাড়ি চলে যাচ্ছে, মানে শাড়ির আঁচল সরে যাচ্ছে বা কী। আমি এই কারণেই কিন্তু শাড়ি টাড়ি পরতে চাই না। আমার তো মনে হয় শাড়ির থেকে যথেষ্ট ভদ্র হচ্ছে মানে নাইটি পরা, জিন্সের প্যান্ট, টপ, এগুলো অনেকটা ভদ্র ড্রেস। আর যাই হোক পুরো শরীরটাকে তার মানে ঢাকিয়ে রাখে, তুমি কমফোর্টেবলভাবে সব পুরো শরীরটা ঢাকিয়ে রাখবে সে। তো যাই হোক ঘরটা মুছে নিচ্ছি এইভাবে না, মানে আমার না এই লাঠি বাটি দিয়ে না ঘরটা মুছতে আমার অসুবিধা হয় না, কিন্তু ওই নিচে বসে ঘর মুছতে খুব অসুবিধা হয়। তো অনেকেই জিজ্ঞেস করেছিলে এই জিনিসটার দাম কত নিয়েছে। দেখো এটা কম দামেও পাওয়া যাচ্ছিলো, যেহেতু আমরা মিল্টনেরটা নিয়েছি এটা 1200 টাকার মতো দাম পড়েছে। বাইরেও দেখছিলাম, তবে ওটার কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না, এটার কোয়ালিটিটা ভালো। মানে দেখো যখন জিনিস নিচ্ছি সেটা ভালো জিনিসটা নেওয়াই ভালো, কারণ আজকে আমি 600 টাকা দিয়ে জিনিসটা নেবো, সেই জিনিসটা আমার খুব জোর 1-2 মাস চললো, তারপর জিনিসটা ভেঙে গেল, তাহলে তো আমার লাভের লাভ কিছু হলো না। ভালো জিনিসটা আর 400-500 টাকা দিয়ে নিয়ে সেটা যদি আমি চালাতে পারি অনেক দিন ধরে, তাহলে তো সেটা আমার ভালো। তো আমি না সবসময় চেষ্টা করি জানো তো ভালো জিনিসটাই কেনার। দামটা ব্যাপারটা না যে দামি জিনিস নিলেই যে ভালো হয় সেই জিনিসটা তেমনটা না, কিন্তু হ্যাঁ কোয়ালিটি কিছু কিছু জিনিসের কোয়ালিটিটা মেনটেন করে। তো আমার এটা যেহেতু কলকাতায় ছিল, তো আমি ভালো করে জেনে গেছিলাম যে মিল্টনের না এই বাকেটগুলো খুব ভালো, তো সেই কারণে আমি নিয়েছিলাম। আর এটা না খুব ভালো, মানে টিকসই, তোমরা চাইলে নিতে পারো। আর আমি এটা নিয়েছিলাম হচ্ছে অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে এটা নিয়েছিলাম, কারণ ফ্লিপকার্টে এইদিকে না মানে কান্ট্রিতে মানে অ্যাভেলেবেল না এইটাই। তো চলো এইদিকে বেলকানিটাও আমার মোছা হয়ে গেল, মানে ঘরটা মানে এখন মুছতে আমার কোনো অসুবিধাই হয় না। লাঠিটা মানে এই যে যেহেতু ঘর মোছা এই ওয়াইপসটা চলে এসছে, তো সেই কারণে আমার কোনো অসুবিধা হয় না। তো এদিকে বারান্দাটাও একটুখানি হালকা করে মুছে দেবো, এই দিকটা যদিও বা কোনো রকম ইউজ হয় না। আর এইদিকে জেঠিমারাও পরিষ্কার করে রাখে, এই নিচেটা উপরটা করে সব সময় পরিষ্কার করে রাখে, তবু আমার মনে হলো আমি পরিষ্কার করে দিই। আর এদিকে দেখো স্নান টান করে আমি চলে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দেবো, দুপুরের রান্নাটা। করতে করতে প্রীতম টিউশন পড়িয়ে অর্ককে একবার স্কুল থেকে নিয়ে চলে আসবে। তার আগে একটু রান্নাটা সেরে না আমি একটু শুয়ে পড়বো। এই যে দেখো গায়ে জলটা ঢালার পর না ভীষণ টায়ার্ড লাগছিলো, মনে হচ্ছিলো একটু শুই তারপরে রান্না করব, কিন্তু দেখলাম না আমি একবারে রান্না করে তারপরে একটু শোবো, কারণ ওই ওষুধটা খেয়ে যদি শুয়ে পড়ি না মানে আমার এত ঘোর আসে না, ঘুম আসে, যদিও বা এটা ভিটামিনের ওষুধ, তো তবুও মানে টিফিন খাওয়ার পর ওষুধটা খেয়ে নিলেই মানে ঘুম ঘুম আসে, সেই কারণে না আমি আর খেলাম না, যে না একবারে একটুখানি করে নিই রান্না বান্না তারপরে। আর আজকে করবো কই মাছটা পটল দিয়ে একটু ঝোল ঝোল করব। আর সেদিনকে মোচাটা এনেছিলাম, সেই মোচাটারও দেখি আজকে ব্যবস্থা করতে হবে, কেটে কুটে তো রেখেছিলাম, তো সেই মোচাটারও একটু ব্যবস্থা করব। আচ্ছা তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও তো তোমাদের কি এত বড় ভিডিও দেখতে খুব বোর লাগে? তাহলে আমি ভিডিও মানে ছোট করে দেবো, কেননা তোমাদেরই রিকোয়েস্টে আমি ভিডিওগুলো বড় করেছিলাম, কারণ তখন তোমরা আমাকে বলতে যে বৃষ্টিদি এইটুকু ভিডিওতে আমাদের পোষায় না, একটু বড় করে ভিডিওগুলো বানাও। কিন্তু এখন আবার কিছু কিছু মানুষ বলে এত বড় কেন ভিডিও বানাচ্ছ, একটু ছোট করে বানিও, তাহলে কি বোর লাগে না। তো আমাকে একটু জানিও তোমরা কী চাইছো, কখনো বলছো বড় ভিডিও বানাতে, কখনো বলছো ছোট ভিডিও বানাতে। দেখো আমার ছোট ভিডিও বানালে তো আমারই তো ভালো হয়, তাহলে আমাকে একটুখানি মানে কমের মধ্যে আমি অনেক কিছু দেখাতে পারি। তো যাই হোক, তোমরা যখন বলছিলে তাই আমি বড় ভিডিও বানাচ্ছিলাম। এবার তোমরা জানিও যে বড় ভিডিও বানাবো না ছোট ভিডিও বানাবো, যে বেশ মানে যেই কমেন্টটা বেশি পড়বে সেই হিসাবে আমি চলবো। আর এখানে দেখো কলা মোচাটাকে একটুখানি হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই সেদ্ধটাই আমি তুলে নিচ্ছি। আমি জানি না গো এই হলুদটা কি হলুদ, মানে এটা কি কোম্পানির যেন হলুদটা ছিল, এত হাতে রং মানে ধরে যাচ্ছে, আদৌ কি এটার মধ্যে রং মেশানো আছে আমি সেটাই ভাবছি। আর এদিকে দেখো চালটাকে ধুয়ে আমি একটুখানি ভিজিয়ে রাখবো, কারণ ভাত হবে। এদিকে কই মাছটাও দেখো বের করে রেখেছি, আর এদিকে পটল আলুটা কেটেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওই কলা মোচাটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে দেখো একটুখানি বেসন দিচ্ছি, চালের গুঁড়ো দিলাম, আর এর মধ্যে দিচ্ছি হচ্ছে জিরে আদা বাটা আর ধনে বাটা, আর তার সাথে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো। ব্যাস এইটা দিয়েই করব। আর জল তো লাগবে না, কারণ যেহেতু সেদ্ধ করে রেখেছিলাম তো ওটা মাখতে মাখতে অটোমেটিকলি না একটা টাইট খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে জানো তো। তো সেই কারণে আমি আর মানে জল দিয়ে মাখলাম না। তো আর মোচার এই চপগুলো মানে মোচার এই বড়াগুলো না খেতে খুব ভাল লাগে, যে পরিমাণ মোচা বেরিয়েছে সেটাতে না তরকারি হবে না কিছু, তাই ভাবলাম এই বড়াগুলোই করে দিই। আর না এই মোচাটা না টেস্টও পাওয়া যাবে না, সেই কারণেই ভাবলাম যে একটুখানি বড়াই করে দিই। মানে সেদিনকে না মোচাগুলো বাইরে থেকে দেখে ভালো লাগছিলো, ভেতরটা এত খারাপ বেরোবে আমি ভাবিনি। আবার এতটা তেল দেখে তোমরা কেউ ভয় পেয়েছো না, এই তেলে কিন্তু আমার সবই হবে, মানে বলতে পারো এই তেলের মধ্যে মাছের ঝোলও হবে, সবই হবে। সেই কারণে একটু বেশি করেই তেল নিয়ে নিলাম। এই দেখো মোচার বড়াগুলো ভেজে নেবো, তারপরে এটার মধ্যেই পটল আলু ভাজবো, মাছ ভাজবো, এটার মধ্যেই ঝোল হবে। তো একটুখানি বেশি করেই একবারে তেলটা নিয়ে নিয়েছি। তো এই যে বড়াগুলো একটুখানি বড়ার শেপ করে করে ভেজে দিচ্ছি। আর এটা না খেতে খুব ভালো লাগে, যেহেতু চালের গুঁড়ি দেওয়া থাকে তো একটু মুচমুচে টাইপের হয়, গরম গরমই খাওয়া হয়ে যায় কতগুলো টুকটাক টুকটাক করে। তো এমনি তো ভাতের মানে ভাত পাতে থাকেই না বলতে পারো। এই বড়াগুলো না মানে ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যায়। তো দেখো এখানে বড়াগুলো ভাজছিলাম, আর ভাজতে ভাজতে দেখলাম যে মানে প্রীতমের পড়ানো হয়ে গেছে, আমাকে ফোন করেছিল। প্রীতম বললো একবারে অর্ককে নিয়ে আমি চলে যাব। আমি বললাম ঠিক আছে। প্রীতম এখন টিউশন পড়াচ্ছে, তো সেই কারণে কি বলতো ও মানে সকাল দিকটাও টিউশন পড়ায়, বিকাল দিকে মানে ব্যাচ থাকে একটা দুটো। তবে উঁচু ক্লাসে বলতে পারো এখন আপাতত মানে পুরো কোনো ব্যাচ শুরু করেনি একসাথে, মানে ছোটো ছোটো বাচ্চাদেরকেই ব্যাচে শুরু করেছে, কিন্তু বড়োদেরকে এখনও ব্যাচে শুরু করেনি। অনেক যখন স্টুডেন্ট হবে তখন ব্যাচে শুরু করবে, এখন সিঙ্গেল সিঙ্গেলই পড়াচ্ছে। তো এই যে দেখো এখানে কই মাছগুলো দিয়ে দিলাম। সেদিনকে কই মাছগুলো খুব ভালো পেয়েছিলাম, আর মাছগুলো জানো তো ভীষণ টাটকা ছিল, ফ্রিজে রাখার পরও জানো তো কোনো রকম কোনো প্রবলেম হয়নি, এত সুন্দর টেস্টটা ছিল। তো এখানে কই মাছগুলো ভেজে নিচ্ছি, একবারে দুবেলারই ঝোল করছি জানো তো। অর্ক রাতের বেলায় ডিম দেবো, তো সেই কারণে অর্কর জন্য মানে রাতে দিইনি, শুধু সকালবেলাটাই দিয়েছি অর্ককে। তোমরা কালকে অনেকেই আমার লিখেছো অর্কর রেজাল্ট যেহেতু ভালো হয়েছে, সবাই বলেছে যে ভালো মানুষ হবে। তোমরা শুধু ওইটুকুই আশীর্বাদ করো গো যে ছেলেটাকে যেন ঠিকঠাক আমি মানুষ করতে পারি। মানে শিক্ষা কতটা আমি দিতে পারবো জানি না, কতটা বড় স্কুলে আমি পড়াতে পারবো আমি সত্যিই জানি না। আসলে বড় স্কুলে পড়ালেই যে ভালো মানুষ হয় সেটা না, কিন্তু কি বলতো সব মা বাবাই তো চেষ্টা করে। তবে আমি জানি বাড়িতে শিক্ষাটা ঠিকঠাক রাখলে হয়তো ঠিকঠাক হবে। তবে অর্ক স্কুলের ম্যামরাও প্রচণ্ড সাপোর্ট করে অর্ককে, প্রচণ্ড পড়াশোনা যেহেতু ভালো চেষ্টা করে যতটা পারে মানে ওইটুকুর মধ্যেই দেখিয়ে দেওয়ার। তো যাই হোক, এখানে দেখো আমি তেলের উপর আদা জিরে বাটাটা দিলাম, তার মধ্যে দিলাম ওই টমেটো পেঁয়াজ বাটা। তো এইখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, হলুদ দিচ্ছি আর নুন দিয়েছি। আর এটা মানে ওই আদার সাথে জিরে ধনেটা বেটে রেখেছিলাম, তো ওইটা দিয়েই আজকে পাতলা করে ঝোলটা করব। তো এই যে দেখো কড়াই দেখো কত পড়ে, তারপরও কড়াইটাকে ঠিকঠাক মাজি বলে ঠিকঠাক পরিষ্কার হয়ে যায়। আমার কড়াই প্রচুর পড়ে, এই যে পুরো চিটটা ওঠাতে আমার কত কষ্ট হবে তার কোনো ঠিক নেই। তো এখানে পটল আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, আর যেহেতু ভাজা হয়েই গেছিলো পটলটা, একটু হাফ সেদ্ধ হয়ে আছে, আর একটুখানি ভালো করে ফুটিয়ে নিলে এটা মানে ভালোভাবে এই পটলগুলো ডুবে যাবে। আর দেখো কীরকম ভেসে রয়েছে, আসলে পটলগুলো একটু শুকিয়ে গেছিলো সেই কারণে। তো এখানে ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে এটা নামিয়ে নেবো। আর দেখি এবার একটু শুতে যাব। এবার তোমাদেরকে একটা কথা বলি, আমি যে ওই 11টার সময় শুয়েছি, তো এসে করে দুপুরবেলায় উঠে খাবার খেয়েছি, অর্ককে খাবার দিয়েছি, প্রীতমকে খাবার দিয়েছি, কিন্তু ওই ঘুমের ঘোরে ঘোরেই খাবার দিয়েছি। তারপর দেখো বিকালবেলায় উঠে এখন মানে প্রীতম আমাকে একটুখানি ওই যেই দুধের সাথে যে পাউডারটা বলে সেটা দিয়েছিল, তার সাথে একটুখানি কফি মিশিয়ে দিয়েছিল, কারণ কফিটা আমাকে বলেছে ডাক্তারে খেতে। অনেকে বলছে তো যে রক্তের কারণে, না গো শুধু রক্তের সমস্যা তো নেই, আমার অনেক রকম সমস্যা আছে। তো কফিটা আমাকে ডক্টরে খেতে বলেছে, মানে একদম অল্প করে খেতে বলেছে, বেশি না। তো এখানে কফিটা বানিয়েছিল। তারপরে দেখো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার একটাই কারণ, একটু বাজার যাব। আর অর্ক দুপুরবেলায় ঘুম থেকে উঠে পড়তে বসেছিলো, তারপরে ওর বাবা একটু খেলতে নিয়ে গেছিলো। এরপর একটুখানি ওই যে বাজার থেকে ঘুরে আসবো, আর স্কুলের হোমওয়ার্কগুলো ওই যে ওর বাবার সাথেই করে নিয়েছে। আর ওই যে এসে পরে খেলে এসে পরে একটু খিদে টিদে পেয়ে গেছে, তো বললো মা আমাকে একটু চকোস দাও, আমি খেয়ে দিয়ে তারপরে বাজার যাব। আর বাজার বেরোলে এমনিতেও তো ওর খিদে পেয়ে যায়। তবে হ্যাঁ, বাজার গিয়ে উল্টো পাল্টো ওকে এখন খুব একটা দিই না, মিষ্টির দোকানে মিষ্টিটাই খাওয়ায়, মিষ্টিটা খাওয়া খারাপ না, তো সেই কারণে। তো দেখো এখানে দেখতে এসেছিলাম পর্দা, অনেকগুলোই পর্দা দেখছিলাম, তবে এই দোকানের কালেকশন অনেকটাই ভালো বলতে পারো। এখন আমার খুব আফসোস হচ্ছে যে এই দোকানে প্রথম এলাম না কেন। তো আমাকে বাড়ির কোনো জিনিস কিনে দিলে আমার তো খুশিতে মানে আনন্দে আত্মহারা হয়ে যায় যে কোনো বিষয়, মানে যাই কিনে দাও না কেন, ঘর সাজানো জিনিস হলেই মেন হলো আমার মানে খুশি। তো এখানে পর্দা, তো এখানে আমরা জানলার পর্দা নিয়েছিলাম, তারপরে দেখছিলাম যে দরজার পর্দাগুলোর না কালেকশনও খুব ভালো ছিল, এমনকি বিছানার চাদরের কালেকশনও খুব ভালো। তো হট করে না আমার না চোখে পড়ে এখানে ব্লাউজও পাওয়া যাচ্ছিলো দেখো প্রিন্টের। আর প্রীতম মাঝে মাঝে আমাকে বলে, বৃষ্টি তুই শাড়ি কেন পরিস না, শাড়ি পরলে তোকে ভালো লাগে। তো এখান থেকে দেখো প্রীতম কটা আমাকে বললো এখান থেকে কটা ব্লাউজ নে। তবে কী বলো তো, আমার না খুব একটা যে প্রিন্টগুলো পছন্দ হচ্ছিলো তা বলবো না, মানে অপছন্দ ছিল তা বলবো না, তবে আমার নেওয়া হয়নি, একটাই নিয়েছি ওখান থেকে। তারপরে এসেছিলাম হচ্ছে শিবলিঙ্গ, আমাদের অনেক দিন ধরে এই শিবলিঙ্গটা কেনার কথা চলছে, তবে আমরা না একদম অরিজিনাল পাথরেরটা চাইছি, যে কালো কালো পাথরের যেগুলো দেখো না সেগুলো অ্যাকচুয়ালি সিমেন্টের বানানো থাকে। তো এখানে তারপরে অর্কবাবু যেহেতু ফার্স্ট হয়েছে সেই কারণে আমার কাছে একটা আবদার করছে একটা সফট টয়, কিন্তু যা দাম বলছে না মাথা ঘুরে গেল। তারপরে এই যে এইদিকে দেখো রেলগেটের এইদিকে এসেছিলাম, তো ওখান থেকে দুটো আরও তিনটে ব্লাউজ নিলাম। তো তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি না নিয়েছি সব দেখাচ্ছি, দাঁড়াও।
তো আমরা কদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো বাজার, তো যাওয়া তো হচ্ছিল না। তো আজকে গিয়ে মোটামুটি যেগুলো লাগবে, মানে গেছিলাম অনেক কাজের জন্য, কিন্তু যেগুলো পেলাম সেগুলো নিয়ে এলাম। আর এখানে না জানলার পর্দা পাওয়া যায় না, দরজার পর্দাগুলো জানলায় লাগায় নাকি। তো অনেক দোকান খোঁজার পর পেলাম, এই পর্দাটা নিয়ে এলাম জানলার।
ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে? দিয়ে দেবো, টাঙিয়ে দেবো?
ব্রেক কোথায়?
ও ক্লিপ কাটা নেই?
না।
তো এই যে এই পর্দাগুলি পাঁচটা নিয়ে এসেছি, বেশি কিছু মানে আর কালার চেঞ্জ করে করে নিয়ে আসিনি জানো তো। দোকানের কালেকশন কিন্তু খুব ভালো। আর আমার কটা না ওই প্রিন্টেড ঘরে পরা যে ব্লাউজগুলো হয়, প্রীতম বলছে যে শাড়ি পরতে, সেই কারণে কটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি। ব্লাউজে ওই দোকান থেকে একটা ব্লাউজ নিয়েছিলাম, কোয়ালিটিটা বেশ ভালো। আর বাইরের একটা দোকান থেকে এই ব্লাউজটা নিল 200 টাকা, কাপড়টা ভালো। আর এইগুলো নিয়েছে কত, 150 করে। এর 150 করে নিল না, এগুলো নিল 150 করে। প্রিন্টগুলো কেমন হয়েছে একটু জানিও তো। আমার না এরকম প্রিন্টেড নেই জানো তো, ওই জন্য নিলাম, সাদার মধ্যে নেই। সাদা জিনিস পরতে আমার খুব ভালো লাগে, সাদা কালারটা এত ভালো লাগে না। আর এটা প্রীতমের পছন্দ হলো ওই জন্য নিয়েছি। এই হলো ব্লাউজ, এই হলো আমাদের বাজার। আর শিবলিঙ্গ একটা নেওয়ার আছে, শিবলিঙ্গটার জন্যই গেছিলাম অ্যাকচুয়ালি আমরা। আসলে শ্রাবণ মাস চলছে তো সেই কারণেও মানে মন্দির ছুটে যেতে হচ্ছে, সেই কারণে শিবলিঙ্গটা আমরা নিতাম, তো সেটাও হলো না। আর অর্কর জন্য ভেবেছিলাম, অর্ক যেহেতু অর্ককে কথা দিয়েছিলাম যে অর্ক ফার্স্ট এলে তাহলে আমি ওকে একটা সফট টয় কিনে দেবো। সফট টয় কিনতে গেছিলাম, কিন্তু বিশ্বাস করো এখানকার দোকানদারদের যা হাঁক না, মানে আমি এর আগেও কিনেছি, মানে খুব বাজেভাবে হাঁকছে টাকা পয়সা, তো পছন্দ হলো না। তার থেকে ভাবলাম যে দরকার নেই, অনলাইন থেকেই ওই জিনিস পেয়ে যাবো, তো দেখি অনলাইন থেকে একটু অর্ডার করে দেবো। ও আমার কাছ থেকে একটা গিফট পাবে, কারণ ও বলেছিল যে মা আমি ফার্স্ট হলে আমাকে দুটো সফট টয় কিনে দিও।
আমার কেন সফট প্রচুর ভালো লাগে, কলকাতায় ছিল না সেটা টর্টয়েস একটা পান্ডা আর কিছু না।
দেখছিলাম কিন্তু দাম প্রচুর বলছিল, এক একজন 500 600 এইটুকুটুকু সাইজগুলো, ঠিক আছে। তো দেখি ভালো, তার মধ্যে কোয়ালিটি ছিল না, দেখি ভালো কোয়ালিটির ওকে একটু অর্ডার করে দেবো।
পেলাম না ভালো।
এই ছিল। আর কালকে সকাল সকাল আমাকে বেরোতে হবে, কারণ কালকে অনেকগুলো কাজ আছে, বলো প্রীতম, কালকে অনেক কাজ আছে, তো সেই কারণে কালকে সকাল সকাল বেরোবো।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ,
তো আজকে দেখি রাতে করে ওই মাছের ঝোল ভাত আছে, ওই খেয়েই শুয়ে পড়বো। তো চলো এইটুকুই, কালকে পর্দাগুলো লাগাবো, কেমন লাগছে তোমরা বলো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো লেগো। টাটা।
অর্ক।
Bye bye.